হসপিটালে ছুটে এসেই সুদীপার আসল পরিচয় আদিত্যকে জানিয়ে দিল পিসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আসতে চলেছে আগামী পর্বে। সুদীপা গায়ে গুলি খেয়েছে এই কথাটাই আদিত্য পিসিকে জানিয়ে দেয়। এতে করে পিসি অস্থির হয়ে ওঠে। সে কোনোভাবেই নিজেকে আর নবীনপুরে আটকে রাখতে পারে না। পিসি মনে মনে বলে, আমি তো চেয়েছিলাম দিদিমণি তোমার সাথে আর কখনোই দেখা হবে না, তোমার কাছে আমি আর কখনোই যাব না, কারণ তোমার পাশে পাশে গেলে আমি পরমাকে দেখতে পেলেই আমি নিজেকে ঠিক রাখতে পারবো না, নিশ্চয়ই কোনো একটা কথা শুনিয়ে দেবো, আর তারপরে সমস্ত সত্যিটা সকলের সামনে চলে আসবে। কিন্তু আমি তো চাই না যে তোমার সত্যি কেউ জেনে ফেলুক, তাই আমি চাই তুমি সুখে সংসার করো। কিন্তু আজ এমন একটা ঘটনা ঘটালে যার জন্যই তোমার কাছে আমাকে যেতেই হচ্ছে। তারপরেই নবীনপুর থেকেই কলকাতা ফিরে আসে পিসি। সেখানে এসেই হসপিটালে ছুটে আসে সুদীপাকে দেখার জন্য। সেখানে এসে আদিত্যকে জিজ্ঞেস করে কি এমন হয়েছিল যার জন্য আজকে সুদীপার এই অবস্থা। তখনই আদিত্য সমস্তটাই খুলে বলে, রূপাকে কিডন্যাপ করেছে যে মহিলা, সেই সুদীপার ওপর অ্যাটাক করেছিল। এতে করে অবাক হয়ে যায় পিসি, বলতে থাকে যে এটা কিভাবে সম্ভব, ওই মহিলার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, তা নয় তো আমাদের দিমনের ওপর কেন অ্যাটাক করবে, কিছুই তো আমি বুঝতে পারছি না। তবে এবার আমায় সমস্ত সত্যিটা জানতেই হবে। তবে তার আগে আমি যে সত্যিটা জানতে পেরেছি আমাদের দিদিমণির সম্পর্কে, সেই সত্যিটা জামাইকে জানিয়ে দেওয়া উচিত, কারণ একমাত্র দিদিমণির অভিভাবক জামাই। তাই পিসি ঠিক করে এবার আদিত্যকে সমস্ত সত্যিটা জানিয়ে দেবে। সুদীপার আসল পরিচয় সে যেটা জানতে পেরেছে সমস্ত কিছুই। পিসি তখনই দেখতে পায় যে কেবিনের ভেতর কেউ নেই। তখনই আদিত্যকে বলে যে তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন আদিত্য বলে, আপনি বলুন পিসি, আমি সবটাই শুনছি। তখনই পিসি বলে যে দিদিমণির ব্যাপারে একটা সত্যি তোমায় জানানোর আছে। তখন আদিত্য বলে, কোন সত্যি, কোন সত্যি বা আমার এখনো বাকি আছে জানা? তখনই পিসি বলে যে ওর আসল মা বাবা বেঁচে আছে, তবে কোথায় আছে সেটা আমি জানি না, কিন্তু সত্যিই বেঁচে আছে। আমাদের দিদিমণি খুব বড় বাড়ির মেয়ে, ও সেনগুপ্ত পরিবারের নাতনি। এতে করে অবাক হয়ে যায় আদিত্য। আদিত্য কিছুই বুঝতে পারে না হঠাৎ করেই পিসি এই সমস্ত কথা কেন বলছে। তখনই পিসি বলেছে, আমি নবীনপুরের কথা বলে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম ঠিকই, তবে আমি নবীনপুরে যাইনি। আমি আমার দিদিমণির আসল পরিচয় জানতে পেরেছি। আসল পরিচয় খুঁজতে গিয়েছি যেন কেউ ওকে আর অনাথ না বলতে পারে। খুব শীঘ্রই আমি ওর যমজ বোনকেও খুঁজে পাবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপাকে দেখতে এসে হসপিটালেই আদিত্যর কাছে এবার যেন সুদীপা যে সেনগুপ্ত পরিবারের বংশধর, সেনগুপ্ত পরিবারের নাতনি, এই সমস্ত সত্যিটাই যেন আদিত্যকে জানিয়ে দেয় পিসি। তোমাদের মতামতটি আমাদেরকে জানিয়ে যেও। ধন্যবাদ।